তীব্র দাবদাহে আরামবাগের বাসস্ট্যান্ডে কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও সিভিকদের গরমের হাত থেকে বাঁচতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন আরামবাগের একটি বাস মালিক সংগঠন। আজ প্রায় একশো একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাঁসফাঁস অবস্থা আরামবাগ শহর জুড়ে, কিন্তু ট্রাফিক পুলিশের আর সিভিকদের তো বিশ্রাম নেই। তারা কাঠফাটা রোদ মাথায় নিয়ে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক সামলে চলেছেন। Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য ও সভাপতি বৈদ্যনাথ নন্দীর নেতৃত্বে তাদের সংগঠনের পক্ষ থেকে কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও সিভিক কর্মীদের ছাতা এবং হেলথ ড্রিঙ্কস দেওয়া হলো। এই কর্মসূচি নিয়ে তারা কি বললেন আরামবাগ টাইমসকে শোনাবো। এদিক আজকে আপনারা দেখছি যে অনেক পুলিশ ডিপার্টমেন্টের এবং সিভিক ডিপার্টমেন্টের অনেককে কিছু উপহার দিচ্ছেন। আজকে আপনাদের এই যে bus minibus operators welfare association, তার পক্ষ থেকে আপনারা এই যে কর্মসূচি নিয়েছেন, এটার উদ্দেশ্যটাই।
এবং কিভাবে এটাকে আপনারা আয়োজন করেছেন?
আয়োজন করেছি বলতে আজকে যেহেতু আপনি জানেন একটা পবিত্র ঈদের ব্যাপার আছে, মেলবন্ধনের ব্যাপার। আমরা বারে বারে মিডিয়ার মাধ্যমে একটা জিনিস দেখে থাকি, পুলিশদেরকে শুধুমাত্র দোষারোপ করা হয়, তাদের খুঁত খুঁজে বেড়ানো হয় যে পুলিশ এই করছে ওই করছে। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে আজকের তাপমাত্রা প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে, যেখানে আমরা রাস্তায় দশ মিনিট দাঁড়িয়ে মেজাজ হারিয়ে ফেলছি, সেখানে আমার এই পুলিশ কর্মীরা কীভাবে চব্বিশটা ঘন্টা এই তাপপ্রবাহকে মাথায় রেখে প্রতিটি জনসাধারণকে সুরক্ষিত রেখে চলেছেন। আমাদের বোঝা উচিত যে এনারাও কিন্তু কারুর বাড়ির কোনো বউয়ের স্বামী, কারো বা মানে মায়ের সন্তান, কারো বা বোনের ভাই। আমরা সবসময় চাইব যে এই পুলিশদেরও যেন আমরা সুরক্ষিত রাখতে পারি, আমরা জনসাধারণ। শুধু সব দায় পুলিশের নয়, আমাদের কাঁধেও কিছু কিছু দায়বদ্ধতা নিতে হবে, আমাদেরকে ওনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর সেই কারণেই আজকে আমরা Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের মনে হয়েছে এই ন্যূনতম মানবিকতা বা অ্যাওয়ারনেস বলতে পারেন, এটা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রতিটি জনসাধারণ, প্রতিটি পশ্চিমবাংলাবাসীর কাছে পৌঁছে দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তাই আজকের আমরা এই পরিষেবা নিয়েছি। যদিও আমাদের উপহারটা খুব যৎসামান্য উপহার, আমরা একটা ছাতা দিয়েছি ওনাদেরকে। যদি বলেন ছাতাটাই কেন আমরা ডিসাইড করেছি, কারণ এই যে তাপপ্রবাহ হয়তো কিছুটা ওনাদেরকে সুরক্ষিত রাখবে। আমি আরও একটা কথা বলবো, যারা সমাজসেবী আছেন, যারা ধনী ব্যক্তি আছেন, তাদের বলবো যে মাঝে মধ্যে যারা রাস্তায় দাঁড়িয়ে থাকা আমাদের পুলিশ কর্মীরা থাকেন এই তীব্র দাবদাহে, কিছু না পারেন একটা করে এনার্জি ড্রিঙ্কস, একটু গ্লুকন-ডি ওনাদের মুখের সামনে তুলে ধরুন, এতে আমাদের সমাজ সুরক্ষিত রাখবে। ওনাদের সুরক্ষিত রাখা মানে আপনি আপনার সমাজকে সুরক্ষিত রাখছেন। আজ আপনি বুক ফুলিয়ে বাইরে বেরোচ্ছেন পুলিশ আছে বলে, আমরা জানি কোথাও কিছু হলে পুলিশ আমাদের নিরাপত্তা দেবে। আমি চাইবো প্রত্যেককার কাছে আবার আমার আবেদন থাকবে, পুলিশ ডিপার্টমেন্টকে, প্রশাসনকে, সমস্ত সর্বসাধারণ মানুষ সুরক্ষিত রাখার চেষ্টা করুন। অযথা কোনো রকম মিথ্যে অপবাদ দেবেন না, কোনো রকম গালিগালাজ করবেন না। ভেবে নেবেন এরাও কিন্তু কারু বাড়ির সন্তান, কারু বাড়ির স্বামী বা কারু বাড়ির ভাই।
কি নাম আপনার?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare association secretary এবং সাথে আমি আরামবাগ মহিলা তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী।
হ্যাঁ, এছাড়াও আমাদের আর একটা বক্তব্য হচ্ছে যে এই এত রোদে, মানে এত তাপপ্রবাহ, যেখানে চল্লিশ একচল্লিশ ডিগ্রির ওপরে যাচ্ছে, যেখানে আমরা পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারছি না, সেখানে আমাদেরকে সুরক্ষিত রাখার জন্যে ওনারা যেভাবে ডিউটি দিচ্ছেন বা জনসাধারণের সুবিধার্থে ওনারা যেভাবে ডিউটি দিচ্ছেন, এটা অকল্পনীয়। ওনাদের সুবিধার্থে যদি আমরা কিছুটা হলেও সামাজিক ব্যবস্থার মাধ্যমে ওনাদের সহজা সহযোগিতা করতে পারি এবং ওনাদের সঙ্গে সৎ ব্যবহার রেখে চলতে পারি, পুলিশ মানেই যে সবসময় জনসাধারণদের মানে অপব্যবহারে কার্য বলে বেড়াচ্ছে, এটা কিন্তু কার্যকরিতা নয়। আমরা এই যে রাস্তাঘাটে বেরোচ্ছি, দিন নাই রাত নাই, এই যে আট ঘন্টা ওনারা রোদে ডিউটি করছেন, এটা মানে মানে খুব কষ্টদায়ক। আমরা আজ নিজেরা পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলে অনুভব করছি যে সত্যিকারে কী কষ্টের মধ্যে ওনারা ডিউটি করছেন। এটা আপনার আমার পরিবারের যে কোনো যে কোনো বাড়ির সন্তান ওনারা, ওনাদের এবং আরামবাগ বাস স্ট্যান্ড তো নয়, আরামবাগ সমস্ত আরামবাগ সাব ডিভিশনে যেভাবে যানজট মুক্ত করছেন এবং কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে ওনারা ঝাঁপিয়ে পড়ছেন, এর জন্য ওনাদিকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং ওনাদিকে যাতে আমরা সামাজিক ব্যবস্থার মাধ্যমে ভালো ব্যবহার দিতে পারি এবং ওনাদের একটু উপকার দিতে পারি, সেটা আমি জনসাধারণের কাছে মঙ্গল কামনা করবো, যাতে ওনাদের সহযোগিতা কাম্য করি।
এবং আরামবাগকে যানজট মুক্ত রেখেছেন।
এবং আরও বলি যে আজ ঝড় বৃষ্টি রোদ্দুর কেন, এমনি কোনো দুর্ঘটনা ঘটলে আগে পুলিশকে যে ছুটতে হচ্ছে, কিন্তু আমরা পাবলিক জনসাধারণ বুঝি না, পুলিশের দোষ দিই, ট্রাফিকের দোষ দিই, কিন্তু ওনারা একবারও দাঁড়িয়ে দেখেন না যে এই রোদেতে দাঁড়িয়ে কীভাবে ওনারা ডিউটি করছে। মানুষ মাত্রই ভুল হতেই পারে, সবসময় যে পুলিশ দায়ী ট্রাফিক দায়ী তা নয়, সেটা আমাদেরকে নিজেদেরকে বিবেক বিবেচনা করে বুঝতে হবে যে প্রকৃত যদি সমাজের সেবা করতে হয়, এখন ওনারা রাস্তা দাঁড়িয়ে সেটা আমাদেরকে সহযোগিতা করছেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
বাসের হচ্ছে আপনি শুভেচ্ছা বার্তা।
নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association secretary এবং তার ঊর্ধ্বেও এখন আমার একটা পরিচয়, আমি আরামবাগ তৃণমূল মহিলা কংগ্রেসের একজন নেত্রী এবং সাথে আমি একজন মহিলা যেমন আইসিডিএস প্রজেক্টের একজন নেত্রী। পবিত্র ঈদ উপলক্ষে প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসী এবং সাথে সমগ্র ভারতবাসীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ছোটদের আমার ভালোবাসা। আমি চাইব যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা একটা জিনিস জানি যে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা চাইবো আমরা প্রত্যেকে ভাই ভাই হয়ে এবং আমরা সমস্ত একত্রিত হয়ে, আমরা যেমন কয়েকটা ইফতার পার্টিতেও আমরা সমস্ত হিন্দু মুসলিম একত্রিত হয়ে খুব আনন্দের সঙ্গে উপভোগ করেছি এবং আমরা ঠিক এভাবেই চাইবো পবিত্র ঈদেতেও সবাই একত্রিত হয়ে আনন্দ উপভোগ করুন। তবে একটাই কথা মাথায় রাখবেন, আপনার আনন্দ যেন অন্যজনের নিরানন্দর কারণ হয়ে না দাঁড়ায়। আমি আপনাদের মাধ্যমে একটাই শুভেচ্ছা জানাবো আমার সমস্ত মুসলিম ভাই যারা আমার সন্তান সমূহ কিছু আছে, আমার বাসের যারা শ্রমিক আছে, তাদের আমি শুভেচ্ছা বার্তা জানাই ঈদের, পবিত্র ঈদের। এবং আমার যারা আইসিডিএসের সহকর্মী, আমার যারা দলের রয়েছে, প্রত্যেককে আমি শুভেচ্ছা বার্তা জানাবো। আর একটা বলবো, প্রত্যেকে মিলেমিশে থাকুক। আর ইতিমধ্যে যেটা চক্রান্ত করে আমাদের পশ্চিমবাংলায় করা হচ্ছে, যে বিশেষ করে শুভেন্দু অধিকারী বারবার মুসলিম হিন্দু মুসলিম হিন্দু, এই জিনিসটা আমাদের কোনোভাবেই দলছুট করতে পারবে না। কারণ আমরা জানি আমরা এক আছি। বিশেষ করে আমার আরামবাগের কথা তো কোনোভাবেই আমি এ করতে পারি না। আমরা আরামবাগে যেভাবে মিলেমিশে একত্রিত হয়ে থাকি সেটা বলা বাহুল্য। আর পশ্চিমবাংলায় এরকম দ্বন্দ্ব কেউ চেষ্টা করলেও বাঁধাতে পারবে না, পরাজিত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আবারও পুনরায় আমি আরামবাগ তৃণমূল সাংগঠনিক মহিলা পক্ষ থেকে একজন একনিষ্ঠ কর্মী হসে প্রত্যেককে পবিত্র ঈদের শুভেচ্ছা বার্তা জানাই। নমস্কার।
নমস্কার, আমি জগন্নাথ দাস। আজ ঈদ মোবারক সকল মুসলিম ভাই বোনেদের আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সকলে শান্তি ও সুস্থভাবে ঈদ পালন করুন এবং সকলের সকলের জন্য আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং আগামী দিন তাদের ভালোভাবে কাটুক, এই এই কামনা করি।
নমস্কার। খুশির ঈদে প্রত্যেকটা আমার মুসলমান ভাই, আমার যারা গুরুজন আছেন, আমার যারা পিতৃতুল্য, আমার যারা মায়ের সমান মা এবং আমার যারা বোন আছেন, আমার যারা বন্ধু সম আছেন, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন আমাদের সর্বস্তরের মানুষকে, যে ধর্ম যার যার উৎসব সবার, নিশ্চিতভাবে খুশির ঈদে আপনারা সকলে আনন্দের মধ্য দিয়ে কাটাবেন। পুরা দিন থেকে আজ পর্যন্ত যেভাবে আপনারা খুশির ঈদ পালন করে আসেন, সেইভাবে আপনারা আনন্দের সহিত খুশির ঈদ পালন করবেন। একটা নিশ্চিতভাবে প্রমাণ করে দেবেন যে শান্তি বাংলা, আজকে যে শান্তি সম্প্রীতির বাংলা, নিশ্চিতভাবে গোঘাটও যেন আপনাদের মধ্য দিয়ে সেই শান্তির বার্তা সারা বাংলায় ছড়িয়ে পড়ে। এই খুশির ঈদে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে আপনাদেরকে খুশির ঈদ শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ জানাই গোঘাট এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত আমার মায়োটি ভাইদের। আপনারা জানেন যে খুশির ঈদ, সেই খুশির ঈদের খুশিটা যেন প্রত্যেকটা আমার মায়োটি ভাইদের মুখেতে থাকে এবং সর্বধর্মের যে সমন্বয়, বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা এখানে দেখেছি যে প্রত্যেক মানুষের সঙ্গে প্রত্যেক মানুষের যে একটা সুসম্পর্ক, সেই সম্পর্কটা বজায় রেখে এবং অবশ্যই ট্রাফিক আইন মেনে, কারণ আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে যেভাবে মানুষ নিহত হয়েছেন বা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই খুশির ঈদেতে আমরা চাই না যে কোনো মায়ের কোল যাতে খালি না হয়, কোনো স্ত্রী যাতে তার স্বামীকে না হারায় এবং কোনো বাবা তার সন্তানকে না হারায়। ট্রাফিক আইন মেনে অবশ্যই আপনারা শান্তি বজায় রেখে খুশির ঈদ পালন করবেন। ধন্যবাদ, নমস্কার। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।